Sonai ধনেহরির রিলিফ ক্যাম্পের দায়িত্বে থাকা এক শিক্ষক আবুল হালিম লস্করের ওপর আক্রমণের ঘটনার মীমাংসা হল। শুক্রবার sonai শিক্ষাখণ্ড আধিকারিকের কার্যালয়ে দুপক্ষের উপস্থিতিতে এক সভা অনুষ্ঠিত হয়। খণ্ড শিক্ষা আধিকারিক নন্দিনী মুখার্জির উপস্থিতিতে আয়োজিত সভায় শিক্ষক সংস্থার কর্মকর্তারা সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি শামছুল আলম বড়ভূইয়া সহ ধনেহরি এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এদিকে ভুল বোঝাবুঝি থেকে ঘটনাটি হয়েছে, দুপক্ষই এই মত পোষণ করায় ধনেহরির অভিযুক্ত দুই যুবক শুক্কুর আলী লস্কর ও বলল লক্কর সাথে শিক্ষক আবুল হাসিম লস্করের মধ্যে বিবাদের মীমাংসা করে দেন। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুই বিআরপি ফিরোজ লস্কর ও সাবিনা লস্কর, ব্লকের কর্মকর্তা রেহানুল হক বড়ভূইয়া, কর্মকর্তা sonai ব্লক শিক্ষক সম্মিলনীর সম্পাদক Ajmal Hossain Majumdar, all Assam primary teachers অ্যাসোসিয়েশনের ব্লক সভাপতি আফসার হোসেন মজুমদার, সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজের Cachar জেলা কমিটির সাধারণ সম্পাদক ইকবাল আহমেদ লস্কর, ব্লক কমিটির সিআরসিসি মাসুদ আহমেদ লস্কর, Cachar এমভি টিচার্স অ্যাসোসিয়েশন সম্পাদক রাহুল আলম বড়ভূইয়া প্রমুখ। Bureau report, daily Barak.
সহযোগিতা সেটা হলো। একজন শিক্ষককে ওনার ডিউটি করতে গেলে, সামাজিক কাজকর্ম করতে গেলে ওই সামাজিক যে সাহায্য সহানুভূতি, এইসব জিনিস ভীষণ দরকার। আমাদের শিক্ষকদের যারা বিভিন্ন শিক্ষক সংস্থারা আছে আমাদের ব্লক লেভেলে, ওরা জেলা পর্যায়ে গিয়ে ওরাও বলেছিল একটা মেমোরেন্ডাম দেবে, যাতে ভবিষ্যতে শিক্ষকদের যাতে সিকিউরিটি নিয়ে বিভিন্ন ডিজাস্টারের কাজে যাতে কোনো ধরনের কষ্ট না হয়।
আজকে ওই ঘটনার একটা মীমাংসা, একটা আপোষ হয়েছে এবং এই আপোষে আমরা উপযুক্ত বিচার আমরা চেয়েছি চেয়েছিলাম এবং এটা আমরা পাইয়ে আমরা শিক্ষক ও ও যে শিক্ষক যে এখানে ভিকটিম ছিলেন ওনাকে সেই উপযুক্ত বিচারটা আমার বিও ম্যাডাম, আমাদের ব্লক এলিমেন্টারি এডুকেশন তত্ত্বাবধানে সেটা আমরা আজকে সমাপ্ত করেছি এবং আমরা খুশি যে এই আপোষনামাটা আমাদের গোটা ধনহরি এলাকা যে যারা জনগণ একটা সূত্র বের করে এই ঘটনাটা তথ্যটা মূল তথ্যটা তুলে ধরেছেন এবং এটা আমরা দেখেছি যে এখানে আমাদের কোনো আর সমস্যা নেই। এবং
যে জড়িত ছিল তাদেরকে সহ একটা অ্যাপোলজি স্বীকার করেছে এবং অ্যাপোলজিতে যিনি ভিকটিম ছিলেন আমাদের হাসিম স্যার, ওনাকে খুশি করতে পেরেছে এবং শিক্ষক সমাজের যে উপযুক্ত সম্মান সেটাও ফিরিয়ে পেয়েছেন। আমরা সেই সেই অর্থে অনেকটাই খুশি এবং যেহেতু আমরা শিক্ষক সমাজকে নিয়ে চলতে হবে এবং সমাজের মানুষরা যেহেতু আমাদেরকে বারবার সেই জায়গা থেকে আবেদন করেছেন এবং সেই প্রতিশ্রুতিও দিয়েছেন বারবার যে আমরা শিক্ষক সমাজের প্রতি এই ধরনের কোনো ধরনের অঘটন, অপ্রীতিকর কোনো ঘটনা আর ঘটবে না। সেই সেই আশ্বাস পেয়ে আমাদের জনপ্রতিনিধি যারা ছিলেন বা নাগরিক যারা ছিলেন তারা সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন। সেই জন্য সেই ম্যাটারটাকে আমরা আউট অফ কোর্ট আজকে আমরা সমাধান করলাম। আমাদের জনপ্রতিনিধি এবং আমাদের ব্লক এডুকেশন অফিসার মহোদয়া ওনারাও ছিলেন, আমরা সবাই শিক্ষক সংগঠন সংগঠনের যারা কর্মকর্তারা ছিলাম আমরা সবাই মিলে ব্যাপারটাকে, যেহেতু আমাদের ভিকটিম যে যিনি ছিলেন আমাদের স্যার শিক্ষক আবুল হাশিম লস্কর, উনি খুশি হয়েছেন, তাই আমরাও খুশি। তো ধন্যবাদ সবাই।
আমার বিএ ম্যাডামের উপস্থিতিতে এবং শিক্ষক সংস্থার সবাই উপস্থিত থেকে আজকে আমার যে শিক্ষক অপদস্থ হয়েছিলেন, এই আজকে সেই অপদস্থের পরিপ্রেক্ষিতে আজকে সবাই এটা মীমাংসা হয়েছে। তাই আমরা আগামী দিনে প্রতিশ্রুতি করেছি যে ধনেহরিবাসী কোনোদিন আর কোনো সিকিউরিটি লাগবে না, উইদাউট সিকিউরিটি ধনেহরি কোনো কাজ করতে পারবেন, এই আশা আমরা এই ভরসা দিয়েছি। এবং আমি আজকে মিডিয়ার মাধ্যমে একটি বার্তা দিতে চাই যে পুরা এলাকার যে যারা রাজনৈতিক করেন, শিক্ষক সমাজের নিয়ে রাজনীতিক না করার জন্য আমি অনুরোধ রাখছি যে এইরকম শিক্ষক সমাজে যদি নিয়ে রাজনীতি করা হয় তাহলে আমাদের সমাজ ধ্বংস হয়ে যাবে। যেহেতু শিক্ষক সমাজ একটা সমাজের মেরুদণ্ড, তাই আমরা বিগত দিনে যেটা দেখে দেখতে পারছি যে এই ঘটনার পিছিয়ে একটি রাজনৈতিক ষড়যন্ত্র আসলো, যেটা বুঝতে পেরে আমরা শিক্ষক সমাজ এবং আমাদের গ্রামবাসী মিলে আজকে এটা আপোষ মীমাংসা করেছি। তাই বলে আমি শিক্ষক শিক্ষক সমাজ এবং আমার বিও ম্যাডাম, sonai সার্কেল অফিসার, আমার ভারপ্রাপ্ত sonai অফিসার মানব সিং মানব হ্যান্ডিক মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।